এক করে দেখলে মাজার হাড্ডি ভেঙে ফেলবো।
যা যা যা, উঠে যা, যা যা।
নেতা সাচ্ছ, মাজার হাড্ডি ভেঙে ফেলবো একদম। ওসি থাকবে নাহলে সব ই থাকবে। বেড়াত আবার দাঁড়িয়ে থেকে বাস, শালা যা আছে সব সাফ করে দিয়ে যাবো এখান থেকে। নেতা সাচ্ছে, নেতা ভদ্রলোক থাকবে, নেতা কোনো অভদ্র কেউ থাকবে না। এই ধরনের যদি কারো পান যে আপনাদের উপরে নির্যাতন বা এই ধরনের কোনো কিছু করে, স্রেফ খালি বেঁধে রাখবেন, বাকিটা আমার কাজ। সাহস করে খালি বেঁধে ফেলবেন, বাকিটা আমার কাজ। সে কত বড় ক্ষমতাশালী বা যেই হোক, ব্যবস্থা আমি নিব। স্পষ্ট আলাপ বলে দিয়ে দিয়ে গেলাম। এদের দায়িত্ব কেউ নিবে না। ধরনের যদি কেউ পান, জাস্ট খালি বাঁধবেন, বাকিটা আমার কাজ। আর আমার জানাবেন। কত কত বড় ই, এখানে কি, এগুলি কি, কি এরা কারা, এখানে কি চুল কাটানোর নাপিতের দোকান কেন?
না, এখন আসি, বসে একটু চলে যাবো। দেখা করতে আসছি, ওদের সাথে দেখা করতে আসছিলাম।
হ্যাঁ, কার সাথে? এদের সাথে কিসের দেখা? ওই তোমার বাড়ি কই?
ফ্রেন্ডের দোকানে আসছি, ওখান থেকে এখানে বসে বসা যায় না।
কেন কোনো ধরনের আড্ডাবাজি চলবো না। এই সব কটা নাও, সব কটা গাড়ি তোলো। বাবা কি করে? হ্যাঁ, কি কাজ করে?
কিছু করে না, বাইরে থেকে আসছি।
হ্যাঁ, বাইরে থেকে আসছে, বাপ তো কষ্ট করে, আর তুমি এনে কি করো? হ্যাঁ, বাড়ি কই? হ্যাঁ, যাও বাসা যাও, যাও এনে বসবে না, যাও। পরের থেকে যদি পাই আমি যারাই পাবো। ওই যে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি যেটা বলছি,
আমি যদি দরখাস্তের মাধ্যমে তারাটাকে হেনস্থ হইব, এই দৃষ্টিকোণ তো উনিও আমার ভাই।
হ্যাঁ, ও মানে তার এখানে আড্ডা দেয়,
হ্যাঁ,
এরকম হইলে কিন্তু এরকম হইলে কিন্তু আমি দোকান অফ করে দিব।
ওই ভিতরে জায়গা আছে, আর এদিকে আইয়েন না, তো এটার ভিতরেও জায়গা আছে, এখানেও জায়গা।
এই যে এই যে এই যে বসে রয়েছে একটা, এই বেড়া দোকানদারের আগে ধরো,
ভিতর থেকে যাবেন, সব পাইবেন আপনি।
এটা এটা তোলো, এটা ধরো, এটা ধরো।
বাইরে হয়ে গেছে মনে হয়।
এখানে কিসের লোক এখানে আড্ডা বসাস?
না, এটা সবাই লেবার।
হ্যাঁ, তোর এখানে পুরা লোকজন নিয়ে এখানে আড্ডা বসায়, আমার কাছে তথ্য আছে। আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি আমি এরপরে যদি পাই, আমি তোমার সহ ধরে নিয়ে যাবো এবং তোমার কিন্তু আমি চালান দিব।
এই।
ঠিক আছে, আমি।
এটা কি? এই বাজার কমিটি, এই বাজার কমিটি যারা আছে, বাজার কমিটি যারা আছে তারা আমার এই করবেন, তথ্য দিবেন।
এই কয়জন ধরছে টোটাল? আমি একজন ধরলাম।
হ্যাঁ, কি? আচ্ছা।